Hello friends, welcome to my channel Aishi Fine Arts. বন্ধুরা, আজকে আমি তোমাদের Flower Vase বা ফুলদানি ড্র করা শেখাবো। প্রথমে পেজের চারদিকে বর্ডার টেনে নেবে। তাহলে চলো ড্রয়িংটি শুরু করা যাক। প্রথমে দেখো আমরা এইভাবে একটি স্ট্রেট লাইন টেনে নিলাম। স্ট্রেট লাইনের উপর দিকে মিডল বরাবর আমরা একটি ওভাল শেপ ড্র করে নিয়েছি। ওভাল শেপটি ড্র করা হয়ে গেলে লাইনের দুই পাশ দিয়ে ওভাল শেপের সাথে অ্যাড করে দুটি কার্ভ লাইন ড্র করে নিলাম। লাইনগুলি ড্র করা হয়ে গেলে নিচের পার্টটি এইভাবে অ্যাড করে দিলাম। এরপর ভাসের মধ্যে কয়েকটি ডিজাইন করে দিলাম। ভাসের ওপরে ডিজাইনগুলি করা হয়ে গেলে আমরা ফুলগুলিকে এইভাবে ড্র করে দেব। এর সাথে কয়েকটি পাতাও ড্র করব। দেখো বন্ধুরা, আমাদের Flower Vase ড্রয়িংটি কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা ড্রয়িংটিতে বর্ডার করে নেব। তোমরা চাইলে ড্রয়িংটি কালার করা হয়ে গেলেও বর্ডার করতে পারো, যে কোনো বর্ডার পেন্সিল দিয়ে বর্ডার করে দেবে। বর্ডার করাটি কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো এটিকে আমরা কালার স্টার্ট করি। ফ্লাওয়ার ভাসের মধ্যে আমরা দেখো প্রথমে স্কাই ব্লু কালারটি ইউজ করেছি। ব্লু কালারটি দিয়ে ভালোভাবে ফিল করে দেব। স্কাই ব্লু কালারটি করা হয়ে গেলে মাঝে থাকা বর্ডারগুলিতে আমরা পুষান ব্লু কালার দিয়ে ফিল করে দিলাম।
কালারটি করা হয়ে গেলে ডিজাইনের মধ্যে আমরা ইয়েলো কালার দিয়ে এবং রেড কালার দিয়ে ফিল করে দেব।
এরপর উপরে থাকা ফুলগুলিতে রেড, পিঙ্ক এবং ইয়েলো দিয়ে ফিল করব এবং পাতাগুলি গ্রিন কালার দিয়ে ফিল করে দিলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।